আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো, কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও, সবাইকে পছন্দ মতো নকশি পিঠা করে দেওয়া হবে। নূর আলম লিখেছে হাই হ্যালো, কেমন আছো? যারা যারা লাইভে জয়েন আছো, কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও দ্রুত কমেন্ট করো। কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও দ্রুত কমেন্ট, যে ফার্স্ট কমেন্ট করবে সেই পাবে। যারা যারা লাইভে জয়েন আছো, কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। পরকালের যত চিন্তা লিখেছে ভেরি নাইস, ধন্যবাদ। নূর আলম লিখেছে ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরকালের যত চিন্তা লিখেছে হাই হ্যালো। কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও দ্রুত কমেন্ট করো। সবাইকে সবার নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন করে দেখানো হবে। যারা যারা লাইভে জয়েন আছো লাইভে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও। আপু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। আচ্ছা, পরকালের যত চিন্তা লিখেছে। যারা যারা লাইভে জয়েন আছো কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও দ্রুত কমেন্ট করো। এমনি মিলন খান লিখেছে হাই হ্যালো। কানুন লিখেছে কে? আচ্ছা ঠিক আছে, ফার্স্ট কমেন্ট লিখেছে কানুন, আজকে কে ফার্স্ট করে দেই। লাইভে থাকো, হ্যাঁ পুরোটা করে দিচ্ছি। নুর আলম লিখেছে এন। আচ্ছা কে যেহেতু নিয়ে ফেলছি কেটা করি তারপর এন করে দিব। যারা যারা লাইভে জয়েন আছো কে কেমন আছো কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো কমেন্ট করে জানাবা। হুমায়রা লিখেছে আপু আমি কালকে বলছিলাম এইচ। আচ্ছা লাইভে থাকো আপু, করে দিব, আজকে করে দিব আপু, আজকে করে দিব। যারা আজকে ফার্স্ট কমেন্ট করতেছে তাদেরটাই হবে, পরে যখন অনেক লোক চলে আসবে তখন আর এত তাড়াতাড়ি পাবা না। নুর আলম লিখ হুমায়রা লিখেছে আপনি করেননি এইচ। আচ্ছা আজকে করে দিব, আজকে করে দিব আপু।
সুফিয়ান লিখেছে এস। আচ্ছা, লাইভে থাকলে সবাই কি করে দিব। আমার নামে একটা লিখো আপু এ, পরকালের যত চিন্তা। আচ্ছা করে দিব। এমডি রিহাদ লিখেছে আর। আচ্ছা, লাইভে থাকলে সবাই কি করে দিব, কেউ বাদ যাবে না, কিন্তু লাইভে থাকতে হবে। কে কিন্তু প্রায় শেষ, তোমরা কমেন্ট করতে থাকো, যার কমেন্ট বেশি আসবে তারটাই করে দিব। এস কে রবিন লিখেছে আর, নুর আলম লিখেছে এন, হ্যালো লিখেছে জনি সিন্স। আচ্ছা, এমডি মিজানুর লিখেছে এক্স। আচ্ছা, লাইভে থাকো, সবাই কি করে দিব, কেউ বাদ যাবে না, লাইভে থাকতে হবে। আচ্ছা, এই চ্যানেলে লাইভ কিন্তু আর হবে না, হয়তো আর একটা দুইটা হবে। নেক্সট লাইভ হবে আমার অন্য চ্যানেলে, সেই চ্যানেলটা আমার এই চ্যানেলের পোস্ট অপশনে দেয়া আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেলটা। এই চ্যানেলে আর লাইভ হবে না বেশি, হয়তো আর একটা দুইটা লাইভ হবে। আমার ওই চ্যানেলে আবার প্রতিনিয়ত লাইভ করব, নতুন চ্যানেলে প্রতিদিন লাইভ করব, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে পোস্ট অপশনে গেলে নতুন চ্যানেলটা সবাই পেয়ে যাবা।
যারা যারা লাইভে জয়েন আছো দ্রুত কমেন্ট করো কে কেউ কোন অক্ষরের নকশি পিঠা ডিজাইন দেখতে চাও। আপনার নাম কি? আমার নাম রক্সি সরকার আপু, হুমায়রা আপু। মিক মাইনুর লিখেছে হাই হ্যালো। সবাই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমার এই চ্যানেলে পোস্ট অপশনে গেলে আরেকটা চ্যানেল পাবা, ওই চ্যানেলে প্রতিদিন লাইভ করা হবে। এই চ্যানেলে আর বেশি লাইভ করব না, হয়তো আর একটা দুইটা লাইভ করা হবে। ইব্রাহিম লিখেছে হ্যালো হাই। কে কিন্তু শেষ। হ্যাঁ, আমার নামটা কি হলো আপু? পরকালের যত চিন্তা, মানে কি? আপনার নাম আবার কি হবে? ময়না লিখেছে আপনি কি হিন্দু না আমি মুসলিম আপু? হুমায়ুন লিখেছে আমারটা এইচ, আমি কালকে বলেছিলাম আপনি করেননি। আচ্ছা আপু করে দিব ইনশাল্লাহ। হুমায়রা আপু, সব আপু ভাইয়ারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা চ্যানেল আছে, এই চ্যানেলে পোস্ট অপশনে গেলে পাবা অ্যামাজিং, ওই চ্যানেলে আবার নতুন করে লাইভ করা হবে, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। নুর আলম লিখেছে এন, আচ্ছা ঠিক আছে, সবাইকে করে দিব। অনেক সুন্দর হয়েছে, আপনার হাতে জাদু আছে, অনেক সুন্দর হয়েছে আপু। এস কে রবিন, ধন্যবাদ ভাইয়া। পরকালের যত চিন্তা লিখেছে এ, নুর আলম লিখেছে এন, মীরা মিজানুর লিখেছে আপনি তো সেই পারেন, ধন্যবাদ। আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুর, আমার বাসা ঢাকা ডেমরা আপু, সরি ভাইয়া। যারা যারা লাইভে জয়েন আছো দ্রুত কমেন্ট করো কে কোন নামের অক্ষরে নকশি পিঠা ডিজাইন দেখতে চাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শখের বাইক, উনি আবার চলে আসছে, আগের লাইভে উনি ছিল শখের বাইক। আমিও পারি বানাতে, কিন্তু ভালো লাগে না। হুমায়রা আপু। আচ্ছা, কারটা লেখা যায়, দ্রুত কমেন্ট করো, কারটা লিখবো। এই দুনিয়া ছলনাময় লিখেছে লাইক ডান, ধন্যবাদ। আজকের কি বলবো, আজকে কি বলবো শখের ভাই কি? নুর আলম লিখেছেন, হুমায়রা আপু লিখেছে এইচ।